সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
দিনাজপুরের হাকিমপুর উপজেল চর বলরামপুর গ্রামে বিল্ডিং গড় নির্মাণ করাকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় আহত ২। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হাকিমপুর উপজেলার খটরা গ্রামে বসতবাড়ির পাশে শাহজাহান আলী বিল্ডিং গড় নির্মাণ করাকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় শাহজাহান আলীর বৃদ্ধা বাবা লেকমান হাকিম ও বৃদ্ধা লোকমান হাকিমের ছোট ছেলে সাজু মিয়া গুরুতর আহত হয়েছেন। আহত বৃদ্ধা ও বৃদ্ধার ছোট ছেলে সাজু মিয়া হাকিমপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়ে পরে তাহাদের অবস্থা খুবই আশঙ্কাজনক ভেবে বৃদ্ধা ও তাহার ছোট ছেলেকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। বর্তমানে বৃদ্ধা লোকমান হাকিমপুর দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এ বিষয়ে হাকিমপুর থানার officer in charge OC Nazmul Hasan Asian টিভিকে জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে মোহাম্মদ শাহজাহান আলী বাদী হয়ে হাকিমপুর থানায় মোসাম্মদ নাজমুন নাহার রোজি, জামাল উদ্দিন, মিলন মণ্ডল, মতিন সোহাগ সহ ৫ জন ও অজ্ঞাত আরও ৪ থেকে ৫ জনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
কাগজ কই? নিচে না উপরে?